গতকাল কেন্দ্রীয় সরকার তার গণতান্ত্রিক হত্যার আরেকটা দৃষ্টান্তমূলক উদাহরণ দিয়েছে। আমরা এতদিন দেখেছিলাম যে কেন্দ্রীয় সরকারের মোদি মিডিয়া থেকে শুরু করে কেন্দ্রীয় এজেন্সি, ইডি, সিবিআই, এরা বাংলা বিরোধী, নির্বাচন কমিশন বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী, বাংলা ভাষার বিরোধী, বাংলা অস্মিতার বিরোধী। আজ আবার ন্যক্কারজনকভাবে দেখলাম, যাদেরকে আমরা সম্মান করি, ভারতীয় সেনাদের, যারা বুক দিয়ে আগলে রাখে সীমান্তগুলোকে, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান করি, কারণ ভারতবর্ষের অখণ্ডতা বজায় রাখার স্বার্থে তাদের ভূমিকা অনন্যতম। তাদেরকে ব্যবহার করা হলো কোন অদৃশ্য শক্তির ইন্ধনে। একটা গণতান্ত্রিক আন্দোলনের মঞ্চ, যিনি জাতপাতের ঊর্ধ্বে বৈষম্যের বিরুদ্ধে, বর্ণ বৈষম্যের বিরুদ্ধে আজীবন সংগ্রাম করে গেছেন, আপোষহীন সংগ্রাম, সেই মহাত্মা গান্ধী, তার পাদদেশে যে মঞ্চ হয়েছিল, সেই মঞ্চ থেকে আমাদের বিভিন্ন সময়ে আন্দোলন সংগঠিত হয়। ছাত্র, যুব, কিষাণ, জয় হিন্দ বাহিনী প্রত্যেকেই আলাদা আলাদাভাবে তারা আন্দোলনে নামেন। সেই মঞ্চকে গতকাল হঠাৎ করে ভেঙে দেওয়া হচ্ছিল। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে যখন খবর আসেন, তখন তিনি ছুটে আসেন সেই জায়গায়। তাকে দেখার পর সেনাবাহিনী দৌড়ে চলে যায়। আমাদের কথা হলো যে যদি সত্যি সত্যি এই বিষয়ে কোনো নির্দেশনামা থেকে থাকে, তাহলে প্রিয় মুখ্যমন্ত্রীকে দেখার পর কেন সেনাবাহিনী ছুটে পালিয়েছিল? তারই প্রতিবাদে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, এই যে যৌথ বাহিনী, এরা যেভাবে বাংলাকে অপমান করছে, বাংলা ভাষীদেরকে অপমান করছে, যে বাংলা স্বাধীনতা আন্দোলনের পুরোধায় ছিল, যে বাংলা স্বাধীনতা আন্দোলনে প্রায় 90 ভাগ বাঙালি স্বাধীনতা সংগ্রামী তারা দেশকে স্বাধীন করেছে, যে বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা, যতমত তত পথের স্রষ্টা ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাংলা, যে বাংলা সমাজ সংস্কারক রামমোহন রায়ের বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, মাতঙ্গিনী হাজরার বাংলা, সেই বাংলাকে অপমান।